যে আমাদের কমরেডকে আমরা জেতাবো, আমাদের কথা পাঠাতে হবে লোকসভাতে। আমরা জানি কি কষ্টের মধ্যে আমরা দিন কাটাচ্ছি এই দেশে এবং এই রাজ্যে। আমি রাজ্য মহিলা কমিশনে 9 বছর ছিলাম, আমি দেখেছি যে সেই সময় সরকার মেয়েদের বন্ধু ছিল, বিপদ মেয়েদের হতো, আক্রমণ মেয়েদের উপর হতো, কিন্তু বিচারও হতো, সাজাও হতো। আর আজকে আমাদের বলার কোনো অপেক্ষা রাখে না, মণিপুর থেকে এখানে যা ঘটছে রাজ্যে প্রতিদিন, আমরা লজ্জিত, আমাদের মাথা হেঁট হয়ে গেছে যে আমরা পশ্চিমবঙ্গে বাস করি। এবং সেই জন্যে আমরা ভারতবর্ষের মানুষ হয়ে আমরা বলছি আজকে যে আমরা সংসদে বেশি বেশি করে বামপন্থীদের পাঠাবো আমাদের মেয়েদের কথা বলার জন্য, মেয়েদের ক্ষমতায়নের জন্য। এখন সৃজন ভট্টাচার্য আমাদের সাথে আছেন, আমাদের কমরেড, আমাদের প্রিয় ভাই, আমাদের লড়াকু সহযোদ্ধা, তাকে আমাদের জেতাতে হবে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে। এবং আশা করি আমরা মেয়েরা সবাই শপথ নেব যে আমরা সেই দিন গিয়ে সকাল সকাল ভোট দিয়ে আমাদের লক্ষ্যকে আমরা পূর্ণ করব। কমরেড, আমরা জিতবই, আমরা জিতবই, আমরা জিতবই।
Thank you so much. আমাদের প্রণাম নেবেন এবং হ্যাঁ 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 আচ্ছা, আমরা একটা জিনিস ঠিক করেছি, সৃজনের সাথে এক্ষুনি 2 মিনিট কথা হলো যে আপনারা যদি এখানে থাকেন আমরা আছি, এবং আপনাদের প্রশ্ন না শুনে আমরা যাব না। তো আপনাদের প্রশ্নগুলো শোনার জন্য আমি একটু চেষ্টা করছি নামগুলি একটু বলতে। যারা সন্দেশখালী থেকে যারা এসছেন প্রতিনিধিত্ব করতে, তারা যদি একটু সামনে আসেন বা আমাদের একটু যদি কেউ নিয়ে আসেন তাদের, আমি নামটা বলছি। তাপসী সর্দার, তাপসী সর্দার এসেছেন সন্দেশখালী থেকে। দাঁড়াও, প্রশ্নটা আপনি, হ্যাঁ, কি আপনার যা বক্তব্য যা প্রশ্ন।
আচ্ছা, এদিকে সরে এসো। আরো কেউ এসছে তোমার সাথে? সবাইকে নিয়ে চলে এসো দিদি, চলে এসো, এসো। আচ্ছা, আমি একটু তপারু দিদির থেকে মাইকটা নিলাম। আমরা গত সকলেই দেখেছি সন্দেশখালিতে কি হয়েছে, এবং গত কয়েকদিনে নতুন করে সন্দেশখালির ঘটনা, তাকে কেন্দ্র করে কিছু ভিডিও, কোনটা ঠিক কোনটা ভুল, বিভিন্ন বিতর্ক মাথাচাড়া দিচ্ছে। আসো আসো, নিয়ে এসো। এবং কেউ কেউ বোঝানোর চেষ্টা করছে যে সন্দেশখালিতে আসলে কিছুই হয়নি, সবই সাজানো গল্প।
আমরা আজকে এই অনুষ্ঠানটি, সভাটি করার সময় সন্দেশখালীর যারা প্রত্যক্ষ করেছেন, যারা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন এই অত্যাচার, তাদেরকে কাউকে কাউকে আবেদন করেছিলাম আসতে। তারা প্রশ্ন করলে প্রশ্ন করবেন, তাদের যদি আমাদের কাছে কিছু বলার থাকে তারা বলবেন। আমরা কেবল এইটুকু জানাতে পারি এই মঞ্চ থেকে যে আমরা সন্দেশখালীর নারীদের লড়াইয়ের পাশে আছি। আমি তাদের হাতে মাইক দিচ্ছি।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো, বলছি আমরা সন্দেশখালী থেকে এসেছি। আমরা গ্রামের মানুষ, হয়তো সব কিছু গুছিয়ে গেছে, আমরা ঠিকঠাক বলতে পারবো কি পারবো না। তো যাই হোক, সুজন মানে প্রার্থী আছেন আমাদের কমরেড, তা সেই জন্যই আমরা তাকে আমরা বক্তৃতা দিয়ে আমরা কিছু মানে প্রশ্ন রাখবো। তা মাননীয় সভাপতি, আমাদের যে এই সন্দেশখালী আন্দোলন হয়েছিল, তো আমাদের কোনো পার্টির থেকে আন্দোলন হয়নি। আমরা যে গ্রামের মায়েরা, বোনেরা, আমাদের মাদের বোনদের দেখতে পেয়েছিলে, কোনো ভাইদেরকে দেখতে পেয়েছিলে? ভাইদের দেখা যায়নি। কারণ ভাইরা বাড়ালে কথা বললে তাদের 44 ধারা ছিল, সেই জন্য ভাইদের দেখা যায়নি। আর এই যে আন্দোলনটা আমরা করেছিলাম কোনো পার্টির থেকে না, আমাদের মানে পিঠে দেয়াল ঠেকে গেছিল, সেই জন্য আমরা আন্দোলনটা করেছিলাম। তা আমাদের প্রথম যে জব কার্ড আমরা কাজ করেছি, সেই সব মানে টাকা পয়সা সব নিয়ে ওদেরকে দিতে হয়েছে। এমনকি এমন গরিব দুঃখিনী আছে সংসার, সুদ নিয়ে তাদেরকে টাকা দিতে হয়েছে কমরেডদের। আরও আছে, যেমন এই যে আইলা হলো, তারপরে আমফান হলো, ইয়াস হলো, আমফানে যে 20,000 টাকা করে যে সব পরিবারকে দেয়া হবে, সেসব টাকা কিন্তু আমরা পাইনি। আবার যে বুলবুলি হলেও যেসব জিনিসগুলো অনুদান পাঠিয়েছিলেন সেই সব আমরা কিছুই পাইনি। সব দিক দিয়েই আমরা বঞ্চিত হয়ে আছি। আমরা সন্দেশখালীর মায়েরা যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনে আমরা আমাদের আর বাংলা পাশে ছিল বলে সারা ভারতবর্ষ দেখতে পেয়েছে আন্দোলনটা আমরা কিভাবে চালিয়েছিলাম। আমাদের দিনের পর দিন, রাতের পর রাত আমাদের খাওয়া ছিল না, আন্দোলন করছিলাম আমরা। কিন্তু কত ভাই বোনেরা মায়েরা যে চোখের জল ফেলেছে আপনারা দেখেছেন। কিন্তু এখানে দিদি বলছে যে ওখানে কিছুই হয়নি, সন্দেশখালি কিছুই হয়নি। সন্দেশখালি যদি কিছুই না হতো, আজ আর বাংলা গেছিল বলে সমস্ত ভারতবর্ষ, গোটা দেশটা সবাই জানতে পেরেছে সন্দেশখালি কি হয়েছে আর কি হয়নি। এখনও দিদি বলতে আছে সন্দেশখালি কিছুই হয়নি। সন্দেশখালি যদি কিছুই যদি না হয়ে থাকে তাহলে আন্দোলনটা কি আমরা মিছামিছি করলাম? আমরা মিথ্যা করলাম আন্দোলনটা? আমরা যে এই মানে 15টা দিন চোখের জল, আমাদের খাওয়া ছিল না, জ্ঞান ছিল না। মিডিয়া যখন যাচ্ছে, আরও মানে দাদা ভাইরা দিদিরা যখন আমাদেরকে পাশে যাচ্ছে দেখতে, বিভিন্ন রকমের সংস্থা থেকে যখন যাচ্ছে আমাদের পাশে দাঁড়াচ্ছেন, কমরেডরা যাচ্ছেন, তাদেরকে আমাদের মুখোমুখি হয়ে আমাদের এই আন্দোলনটা চালিয়ে রাখতে হয়েছে। খাওয়া ছিল না, চোখের ঘুম ছিল না। পর পর যে এই যে দিদি বলে গেছে ওখানে মিথ্যে কথা, আদিবাসী মায়েদের লাগিয়ে দিয়েছে গন্ডগোল নয়, এটা তো আমাদের মানে নিজেদের মায়েদের যে
ছাতাটা তোল, ঠিক আছে। এই পুত্রয় প্রত্যয় প্রত্যয় ছাতাটা তোল, শ্যাডোটা মুখে যাচ্ছে।
আমরা যে সন্দেশখালীর থেকে এসছি এই সৃজন দাদাকে জানাতে, তা সৃজন দাদা এখন কি আমাদের রাখবেন এই লোকসভা ভোটে জিতলে দাদা, যে আমরা যে আন্দোলনটা চালিয়েছি আর দাদার জন্য চালিয়েছিলাম, সৃজন দাদার জন্যই আমরা চালিয়েছিলাম, সেই জন্য আমরা সন্দেশখালীর থেকে ছুটে এসেছি সৃজন দাদার কাছে। আমরা সন্দেশখালী জয় করব, আমরা সন্দেশখালী জয় করব এই বলে আমার এই সৃজন দাদার পাশে এসেছি। আমরা টিভিতে দেখেছি আর স্বয়ং দেখলাম সৃজন দাদাকে, গর্বেই বুক ফেটে গেল।
অসম্ভব অসম্ভব সুন্দর একটা সময়, মানে আমি জানি না এটাকে কিভাবে আমরা মেয়েদের কথায় আছি সৃজনের সাথে এবং সেটাই থাকবো বাকি সময়টুকু। আপনারা আছেন, আমরাও আছি। সন্দেশখালী থেকে যিনি এসছেন তাপসীদি, তাপসীদি যে কথাগুলি বললেন, সৃজন কিছু উত্তর দিবি বাবু?
সন্দেশখালীর লড়াই গোটা দেশের, গোটা পৃথিবীর মানুষের জানা উচিত। জানা উচিত এই কারণে, কারণ এ শুধুমাত্র কিছু গুন্ডার লড়াই, গুন্ডার বিরুদ্ধে লড়াই নয়। সেই গুন্ডারা, পুলিশ, প্রশাসন, সরকার, একটা গোটা রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে যেভাবে সন্দেশখালীর মহিলারা লড়েছেন, তাদেরকে স্যালুট জানানোর, কুর্নিশ জানানোর কোনো ভাষাই আমাদের কাছে যথেষ্ট নয়। আমরা সকলে প্রত্যেক দিন আমাদের ভোটে দাঁড়িয়েছি, ঘটনাচক্রে প্রচার তো করতেই হবে। প্রচার মানে খালি হাত জোড় নমস্কার ইত্যাদি নয়, প্রচার মানে আসলে কতগুলো কথা নিয়ে মানুষের কাছে যাওয়া। সেই কথাগুলোর মধ্যে সন্দেশখালীর কথা তুলে ধরা আমাদের প্রত্যেকের কাজ। বিভিন্নভাবে সন্দেশখালীকে দলীয় স্বার্থে ব্যবহার করে তার যে গুরুত্ব, ঘটনার যে অভিঘাত, তা লঘু করে দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন পক্ষ। আজকে যারা এসেছেন এই দুর্যোগের মধ্যে, আসুন আমরা সকলে মিলে শপথ করি, এই মায়েদের, এই বোনেদের, সন্দেশখালীর এই সাহসী নারীদের, আমার চোখে এরাই আজকের ইলা মিত্র, এরাই আজকের যে কেউ, যে কারুর নাম যদি করতে হয় আজকের ক্লারা জেটকিন, এনাদের প্রত্যেকের লড়াইকে আমরা শুধু কুর্নিশ জানানো নয়, এদের কথা আমরা বাকি দুনিয়ার কাছে পৌঁছে দিই। সেই কাজ করার জন্য আসুন আমরা সকলে শপথ নিই। আমি ওনারা এত দুর্যোগের মধ্যে এসেছেন আমাদের ডাকে, আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করলাম। সাংসদ হলে প্রথম দিন থেকে সন্দেশখালীর মায়েদের ন্যায় বিচারের জন্য যেটুকু একজন সাংসদের পক্ষে কথা আওয়াজ তোলা সম্ভব, যেখানে যেভাবে আমি তোলার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ সৃজন। এবং বামফ্রন্টের যে ইলেকশন ম্যানিফেস্টো, সেখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে পয়েন্টটা, যেখানে সেক্সুয়াল ভায়োলেন্স এবং ডিসক্রিমিনেশন এবং মহিলা এবং শিশুদের প্রতি সমস্ত রকম অত্যাচারের বিরুদ্ধে যে ধরনের অ্যাক্টগুলিকে এরা লাগু করতে চায়, সে কথা খুব স্পষ্ট করে এই ম্যানিফেস্টোতেও বলা হয়েছে, যেটা সৃজন বললেন যে আওয়াজ তুলতে হবে। পরের যাকে আমি যার কথা বলবো, মানসীদের কথা বলবো, উবের চালক।
প্রোগ্রাম হোক, এইভাবে করতে পারবো। আমি একটা প্রোগ্রামে এসেছি, প্রোগ্রামটা করে করবো, হাতানো।